আরজিকরে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনায় সামনে এসেছে সন্দীপ ঘোষের নাম। আরজিকরের আর্থিক দুর্নীতিতেও জড়িয়েছে প্রাক্তন অধ্যক্ষের নাম। একজন বেতনভুক্ত চিকিৎসক স্বল্প দিনের মধ্যে কিভাবে কোটি কোটি টাকার সম্পত্তি করলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। নিজের বাড়ি ছাড়াও বেলেঘাটায় সন্দীপ ঘোষের জোড়া ফ্ল্যাটের হদিশ পেয়েছে সিবিআই, যে ফ্ল্যাটে অফিস চালাতেন সন্দীপ।
একই সঙ্গে কিন্তু দুটো ফ্ল্যাট রয়েছে, তার কিন্তু ইতিমধ্যে ইডি এবং সিবিআইয়ের স্ক্যানারে রয়েছে। কি কারণে এই বাড়ি এবং কেন এই বাড়ি কেনা হয়েছিল, কি পারপাসে এই বাড়ি ব্যবহার করা হচ্ছিল, ও সে তার কিন্তু তথ্য তালাশ চালাচ্ছে সিবিআইয়ের আধিকারিকরা।
খুব কম।
কে আসতেন তাহলে? অফিসটা কে খুলতেন?
স্যারই খুলতো।
স্যারই খুলতেন, মানে স্যার মাঝে মাঝে আসতেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, খুব কম, বুঝলেন?
এখানে কোনো চেম্বার ফেম্বার করতেন না অফিস?
না না, অফিস ছিল।
কিসের অফিস?
সেটা আমি কি চাবি থোড়ি আমাকে দিয়েছে উনি। এইটা হ্যাঁ, উপরে দোতলাটা একটা আছে।
বেলেঘাটার ওই ফ্ল্যাটের সঙ্গে রয়েছে গ্যারেজও, যে গ্যারেজে থাকত সন্দীপের বিলাসবহুল গাড়ি। সেই গাড়িতে লাগানো রয়েছে বিভিন্ন হাসপাতালের স্টিকার। বেলেঘাটাতে ফ্ল্যাট ছাড়াও রয়েছে সন্দীপের বিশাল বাড়ি। ক্যানিং দু নম্বর ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতেও হদিশ মিলেছে সন্দীপ ঘোষের আরও একটি বাংলোর। নারায়ণপুরের বাংলোর বাড়িতে মাঝে মধ্যেই সপরিবারে আসতেন সন্দীপ।
বিশাল একটা বাংলো বাড়ি, তার মধ্যে বাগান রয়েছে, ফুলের বাগান রয়েছে, বিভিন্ন গাছ রয়েছে এবং সন্দীপ ঘোষ মাঝে মধ্যেই এই বাড়িতে আসতেন এবং দিনের বেলা তিনি থাকতেন এবং রাতের সন্ধ্যা হওয়ার আগেই তিনি এখান থেকে বেরিয়ে যেতেন।
উনি ফ্যামিলি নিয়ে দশটা এগারোটা সাড়ে এগারোটা, অনেক সময় অনেক সকালেও আসতো। এসে ফ্যামিলি নিয়ে বাবা মা বা শ্বশুর শাশুড়ি নিয়ে আসতো, রান্না করে খাওয়া দাওয়া করে আবার ঠিক সাড়ে চারটে পাঁচটার মধ্যে বার হয়ে যেত।
উনি কি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ?
হ্যাঁ, ওনারই বাড়ি।
ওনারই বাড়ি।
আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তার আরও একটি বাড়ির হদিশ নিউ টাউন হাতিয়ারা নোয়াপাড়া এলাকায়। এই সেই বাড়ি যেখানে সন্দীপ ঘোষ তার বাবা মা এই বাড়িতেই থাকতেন।
নিউ টাউনেও মিলেছে সন্দীপের বাড়ির খোঁজ। নিউ টাউনের নোয়াপাড়া মল্লিক বাগান এলাকায় রয়েছে সন্দীপ ঘোষের বাড়ি ঘোষ ভিলা। বিলাসবহুল তিনতলা এই বাড়িতেই থাকেন সন্দীপ ঘোষের বাবা মা। সন্দীপ ঘোষ মাঝের মধ্যে আসতেন এই বাড়িতে। তবে আরজিকরের ঘটনার পর ঘোষ পরিবারের আর কেউই এখানে থাকে না। তালাবন্ধ বাড়ির দেওয়ালে লাগানো রয়েছে সিবিআই নোটিশ।
আমি ও বাবা মা চলে গেছিলো মেয়ের বাড়ি, ঠিক আছে। ও যখনই কোথাও বেড়াতে যায় আমি থাকি, ঠিক আছে। তাছাড়া আদার্স আমি কিছু থাকি না।
মানে যখন ও বেড়াতে যায় তখন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
প্রতিবেশীরাও কেউই সন্দীপ ঘোষকে পছন্দ করতেন না।
নতুন নতুন গাড়ি নিয়ে আসতো এই ডাক্তার, ছেলেপুলেও থাকতো ওর সঙ্গে অনেক, সন্দীপ ঘোষ, অনেক ছেলেপুলে থাকতো, বুঝেছেন? যখন গাড়ি নিয়ে আসতো, আর একদম বাজে লোক,
কি খারাপ ব্যবহার করতো?
সবাই এই পাড়ায় কেউ দেখতে পারতো না ওকে, মানে একটা অহংকার ভাব ছিল।
কোটি কোটি টাকার জমি বাড়ির মালিক আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কিভাবে তিনি এই জমি বাড়ির মালিক হলেন তার তদন্ত শুরু করেছে দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই ও ইডি। এখন দেখার এই তদন্তে কি উঠে আসে। Bureau report, N K T V Bangla.